যখন দুপুরের রান্না বান্না শেষ হয়ে যায় আর আতো কিছু টুকটাক ছোটখাটো কাম থাকে, তখন আমি একলা বইয়া বইয়া কাজগুলা করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার ভাইয়া রাত্রে আমার লাগি কাঁচামরিচ আর ধনে পাতা আনছিলা বেশ করে, এগুলো আমি প্রসেসিং করিয়া রাখছি না। আমি সবসময় কাঁচামরিচ ধনে পাতা এগুলো আগে প্রসেসিং করে রাখিলাই। কাঁচামরিচের ডেঙ্গাগুলা সবগুলা একসাথে ফালাইয়া একটা বক্সের মাঝে সুন্দর করে আমি এগুলারে ফ্রিজের মধ্যে রাখি দিব। আর এখানে দুই ধরনের মাছ আনছেন, কার্ফু মাছ আর মৃগা মাছ। মাছগুলো আমি বালা ঠিকানে বানাইলে ইলাম, বানাইয়া এগুলারে দইলাম সুন্দর করে, কারণ আমি ফ্রিজে সবসময় মাছ ধুইয়া বালা ঠিকানে ক্লিন করে রাখি, নাইলে ফ্রিজে মাছের রক্ত পড়িয়া ফ্রিজ নষ্ট মানে বড়ি যায়। তার কারণে আমি এগুলারে বালা ঠিকানে ধুইয়া সবসময় ক্লিন করে রাখি। আর এখানেও আমি মাছের মাথা মাছের আইস পালানির এখান দিয়ে আবার মাছের মাথা এখানেও কোনো আইস আসেনি, এটারে বালা ঠিকানে আমি ফাঁপা করে ফেলাই। অনেক সময় মাছের মাথার মধ্যে আইস থাকে, তার কারণে আমি খুব ক্লিন করি বালা করি মাছের আইস ফালাই খোলার মধ্যে। এখানে দুই ধরনের মাছ আনছেন, একটা হচ্ছে কার্ফু মাছ, আর কার্ফু মাছও কাটা কম থাকে, লম্বা লম্বা কাটা থাকে, যার কারণে আমার ফ্যামিলির এরা খুব ইজিলি কার্ফু মাছটা খুব সুন্দর করে খাইতে পারে, কারণ তারা বেশি বেশি কাঁটাওয়ালা মাছ খাইতে পারে না। তো মৃগেল মাছটাও আনলাম এক কারণ আপনার ভাইয়া কতগুলো মাছ আনিলাই না একসাথে কয়েকদিন যায়, এগুলারে আমি খাটিয়া খুব সুন্দর প্রসেসিং করে রাখি দিব, বালাটিখানে খুব ভালোভাবে দই এগুলার সব রক্ত করে দইয়া ফেলাই দিই। আর আমি সবসময় মাছগুলা খাটিয়া খুব ক্লিন করিয়া সুন্দর করে রাখি, যাতে রান্না করার সময় খুব ইজিলি এটারে খাটিয়া আমি রান্না করি। তো মৃগেল মাছটা আমি খুব বালা ঠিকানে দই লইলাম, খুব বালা করিয়া এগুলারে, আবার ওগুলারও আইস পালাই পালার এখান দিয়ে বালা ঠিকানে খাটিয়া এগুলার খুব ক্লিন করে আমি দই। যাই হোক, এগুলা মাছগুলো আমি দইয়া রাখি দিলে আমার খুব ভালো হয়, কারণ রান্নার সময় এত বারবার বেশি অতিরিক্ত দোয়া লাগে না। আর মাছ তো এমনিতে যতবার আপনি দইবা অতবার যতবার দইবা অতবার ক্লিন থাকে, আর রান্না করলেও মাছটা মজা হইব, ভালো লাগবো খাইতে। দুই ধরনের মাছ খুব ভালো করে দই লইলাম। আর এনে আমি কয়েকটা বক্স আনলাম, কারণ বক্সের মধ্যে মাছগুলা রাখবো। আর বক্সের মাঝে খুব সুন্দর করে মাছগুলা আমি টুকরা টুকরা পিস পিস করে লইছি, আর এগুলারে বক্সের মাঝে সুন্দর করে এগুলার বাটি আমি রাখি দিব। আর যখন আমার যেটা দরকার রান্নার ও বক্সটা বা করি আমি রান্নি রান্ধি লইম। তো আমি কয়েকটা বক্সের মাঝে সুন্দর করে মাছগুলা কাটাইয়া রাখি দিলাম, যাতে আমার খুব ইজি হয় একটা একটা করে বক্স বা রান্না করে লইতে, পরে যাতে আর কোনো ঝামেলা না হয়। আর এদিকে মাছের মাথা আর আমি কাটছি না, এগুলারে বালাটিকানে দইয়া পলিথিনের ভিতরে রাখি দিলাম। এই মাছের মাথায় দিয়া হয় কোনো জাতের টক রান্না করবো বা শুটকি শিরা করবো, আর না কোনো সবজির মধ্যে দিয়া খাইমু। যাই হোক, এখানে আমার হলুদ মরিচ শেষ হয়ে গেল। এক কেজি হলুদ আর এক কেজি মরিচ আছে, আর আমি সবগুলা হলুদ মরিচ আমি বইয়ামের মধ্যে ডালি লইমু, যাতে বারবার আমার ডালা না লাগে। একবারে ডালিয়া এগুলা রাখি দিলে রান্না করার সময় খুব সহজ ইজিলি বা করে রান্না করা যায়। কাঁচামরিচের সাথে ধনে পাতা আনছিল, আর ধনে পাতাগুলা আমি রাত্রে বাঁচতাম পারছি না, যার কারণে ভাবলাম এখন যখন ফ্রি আছি তে আর বইয়া বইয়া এমনি ফ্রি থাকলে বাঁচিলাই বাঁচি লইলে আর আমার খুব ইজি হইব। সময় রান্নার সময় বা করি খাটা বাঁচা এগুলা করতে আমার খুব বিরক্ত লাগে, যার কারণে এগুলো আমি বালাটিখানে বাঁচি লইলাম।
খুব সুন্দর করে এগুলারে আমি বাঁচিয়া খাট বাদাগুলা ফালাইয়া বালাগুলারে একখানো রাখি দিই, আর যাতে রান্না করার সময় আমার খুবই ইজি হয় রান্না করতে। আর আজকে ভাবলাম যে কিছু একটা পিঠা বানাই, যা হাতের পিঠা যেটা হয় আমরা আঞ্চলিক ভাষায় কই হাতের পিঠা। হাতের পিঠা বানানির লাগে আমি এখানের মাঝে গুড়িতে ছানিয়ে লিছি বালাটি কানে। আর এর ক্লিপটা নিতাম পারছি না, নেক্সট টাইম আপনারা বানাই দেখুন কিলাখান হাতের পিঠা বানাইছি। এখানের মাঝে রেডি হয়ে এলো আমার আতর পিঠা। আতর পিঠাটা খাইতে খুবই মজা, আর আমার ফ্যামিলি সবাই আতর সেমাই বা আতর পিঠা খাইতে খুবই ভালো পাইন। আর এখানে বড় একটা ডেগর মাঝে বেশ করে আমরা আতর পিঠা বানাইছি নারকেল দিয়া। আর এখানের মাঝে আরো অনেক কিছু দিয়েছি, এগুলো আমি আর দেখাইতে পারছি না কারণ আমি ভিডিও ক্লিপটা নিতাম পারছি না। তো মিষ্টি আর মজা হয়েছে হাতের পিঠা। এখানের মাঝে নারকেল কুড়াই নিয়ে নারকেল দিলাইলাম, বেশ করে নারকেল দেওয়া হয়েছে। হাতের পিঠা যত বেশি নারকেল দেওয়া হইব তত পিঠার মজা দ্বিগুণ হয়ে যাইব। আর এখানের মাঝে আমার শাশুড়ি মা এই পিঠাটা বানাইরা, আমি পিঠাটা বানাইতাম পারি না। যাই হোক, পিঠাটা দেখতে খুব লোভনীয় হয়েছে আর খাইছি যে সময় সময় খুব ভালো লাগছে। আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকা সবাই, আল্লাহ হাফেজ।